এই জন্মাষ্টমীতে আমাদের গোপুসোনার জন্য স্পেশাল একটা দোলনা বানিয়ে ফেলাই যায়, তাই না? তো এটাই আমি বানানোর চেষ্টা করেছি, খুব সিম্পল আর ঘরে পাওয়া যায় এরকম এক এরকম জিনিস দিয়ে। দেখো আমি এখানে শোলা নিয়েছি কিছু, আমার কাছে ছিল না তবু আমি জোগাড় করেছি। তোমাদের কাছে না থাকলে তোমরা যে কোনো কাঠ বা কোনো গাছের ডালও ইউজ করতে পারো। সেগুলো আমি রঙিন কিছু ফিতে দিয়ে বা রিবন দিয়ে আমি কভার করেছি। তারপর দেখো কিছু কালারিং পেপার আমি কাট করেছি পাতা শেপে। তারপরে সেটাকে আমি একটার উপর একটা কালার ম্যাচ করে জয়েন করে আমি ঠিক ময়ূরের যে পাখাটা সেরকম করে নিয়েছি। তারপর কিছু কালারিং পেপার অ্যাড করে আবার কিছু ফুল বানিয়ে নেব, দেখতেই পাচ্ছি। তারপরে দেখো আমার যে কভার করা শোলাগুলো আছে আমি তিনটে তিনটে করে সব জয়েন করে নেব, সব বেঁধে বেঁধে নেব। তারপর দুপাশে তিনটে তিনটে করে রেখে মাঝখানে একটা স্টিক রেখে দেখব যে আদৌ দুটো সমান হয়েছে কিনা। আমি টোটাল এখানে সাতটা করেছি। সাতটার মধ্যে নিচের দুটো নিচের দুটো এক সমান করেছি, আর বাকি যে পাঁচটা সেটা এক এক সমান করেছি। তারপর দেখো আমি এখানে আমার ঘরে কিছু শার্টের যে বাক্সগুলো হয় সেই বক্সগুলো ছিল, সেই বক্সগুলো দিয়েই আমি দোলনাটা করেছি মেইনলি। এখানে আমি সুন্দর করে একটা কাপড় দিয়ে সুন্দর বসার জন্য একটা আসন করে নিচ্ছি, আর চারিদিকে একটা ওড়না সেলাই করে দিয়েছি। তারপর রিবন দিয়ে সেটাকে আবার মেজার করে নিতে হবে যে উঁচু নিচু যাতে না হয়। তোমরা এটা তোমাদের মাপ মতো করতে পারো, তোমাদের গোপুসোনার মাপ মতো করতে পারো। আমার গোপুসোনা একটু বড়, তাই আমি এখানে বড় করে করেছি, তোমরা ছোট করেও করতে পারো। সম্পূর্ণটাই তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কতটা বড় করবে বা কতটা বড় স্টিক রাখবে বা দোলনাটাই বা কত বড় করবে। আমি এখানে যে আমার রঙিন পেপার দিয়ে করেছিলাম যে ফুল আর ময়ূরের পাখাগুলো, সেগুলো আমি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আঠা এবং আমি এখানে ডাবল ট্যাপ ইউজ করেছি। তারপর আমার কাছে একটা জড়ি ছিল, সেই জড়িটাও আমি মাঝখানে দিয়ে দিয়েছি। তারপর দেখো আমার গোপুসোনাদের বসিয়ে দিয়েছি, কেমন লাগছে জানিও। Thank you.